আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি হালিমা ফ্যাশনে। তো আপনারা এখানে আসলে কিন্তু ঈদের আগে আগে সব কেনাকাটা করে ফেলতে পারবেন। যারা ভাবছেন যে রোজা রেখে কেনাকাটা করবেন না, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটি করা। আর এসে বলবেন আপুর ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু ভাইয়ারা এই দামই রাখবে। আর এগুলো কিন্তু একদম লেটেস্ট ডিজাইন, যেটা আপনারা ঈদের মধ্যে পরতে পারবেন। এগুলো কিন্তু পুরো ইন্ডিয়ান।
প্রত্যেকটা মানুষ মালত্র ডিজাইনার করা।
আচ্ছা আচ্ছা, এটা কপিটা মানুষ মালটা তো মানে ওনার ডিজাইন তো আর কেউ ইয়ে করতে পারে না, সেজন্য আর কি।
কপি, কপি, হ্যাঁ, মানুষ মালত্র কপি।
তো এগুলো কিন্তু অনেক সুন্দর। তো এগুলো কিন্তু নিউ অ্যারাইভেল। আপনারা ঈদের সময় যদি আসেন তাহলে কিন্তু এই দামই রাখবে। বাট আপনাদের কষ্ট করে বলতে হবে যে আপুর ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু ভাইয়ারা আমি যে দাম বলবো সেই দামে দিয়ে দিবে। আরও কিছু লেটেস্ট ডিজাইন আছে, ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। আমি দোকানের শুরুতে দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। ধরেন তো ভাই একটু কষ্ট করে। এটা হচ্ছে হালিমা ফ্যাশন। এটা হচ্ছে আপুরা ইস্টার্ন মল্লিকা মার্কেটের, এটা হচ্ছে এলিফ্যান্ট রোডে যে ইস্টার্ন মল্লিকা মার্কেট আছে সেটা লেভেল থ্রিতে। আর আপনারা যদি সিঁড়ি দিয়ে আসেন, স্কেলেটর আসেন, তাহলে কিন্তু চারে, তিন বাই একত্রিশ, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one seven double two seven four six double three eight. আমি কিন্তু ভিডিও শেষে এই দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব। আচ্ছা, এখানে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো ভাইয়া এই গাউনটার প্রাইস কত?
এই মিষ্টি কালারটা ম্যাম, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার ছয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ, একটু কমায় টমায় বলেন যাতে আপুরা আসে।
কমই আপু, আপনাদের জন্যই তো এই প্রাইসটা। আপনি
আচ্ছা, এটা কিন্তু মিষ্টি কালারের উপর করা। এটা হচ্ছে বারবি টাইপের গাউন। এগুলোর মধ্যে can can দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা দেখি তো ক্যান ক্যানটা। ভাই একটু কমায় টমায় বলেন।
এই যে ভাইয়া ভিতরে ক্যানটা can can দেওয়া আছে।
আচ্ছা, can can দেওয়া আছে, দেখেন can can দেওয়া আছে, আপনাদের কিন্তু ফুলিয়ে রাখবে। এটা কিন্তু বারবি টাইপের গাউন, not মানে বাংলা প্রোডাক্ট এরকম না, কিন্তু এগুলো কিন্তু অনেক সুন্দর জারদৌসি ওয়ার্কের উপর, স্টোনের উপর কিন্তু করা। এই যে উপর হবে যে এরকম। তো এটা দাম রাখা যাবে কবে, কত একটু কমায় বলেন প্লিজ।
এই কমিয়ে তাহলে আমরা তো মার্কেটিং প্রাইস দেওয়া আছে নাইন ফাইভ, এখানে নয় হাজার পাঁচশো টাকা দেওয়া আছে প্রাইস।
আর আচ্ছা, আচ্ছা এখানে যে এটা ঢাকার জন্য কি ইনার আছে ভিতরে?
না না, এটা স্টাইলটা এরকম, এটা উনি চাইলে করতে পারবে, ইনার লাগাই নিতে পারবে।
আচ্ছা, স্টাইলটা এরকমের, হাতে দেওয়া আছে না?
হ্যাঁ, হাতা পাজামা হয় না,
উন্না আর পাজামা আছে? আচ্ছা, পাজামা হয় না। তো এটার দাম রাখা যাবে কত?
এটা ফিক্সড আপু ছয় হাজার দুইশো।
ছয় হাজার টাকা। আচ্ছা, এখানে আছে একটা ভেলভেটের উপর, এটার দাম কত রাখা যাবে?
এটা এটা সাড়ে পাঁচ,
কালোর মধ্যে এটা সাড়ে পাঁচ। আচ্ছা, সাড়ে পাঁচ হাজার হলে কিন্তু আপনারা নিতে পারেন। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু can can দেওয়া আছে, আপনাদেরকে ফুলিয়ে রাখবে। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কাজ করা। তো এটার দাম রাখা যাবে কত?
এটা হচ্ছে সাড়ে পাঁচ টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই গাউনটি নিয়ে যেতে পারেন।
ও লেহেঙ্গা টাইপের হবে।
আচ্ছা, এটা লেহেঙ্গা টাইপের হবে। আচ্ছা, পাশে কিন্তু আরেকটা আছে, এটা কিন্তু অনেক সুন্দর আপনারা দেখেন। এটা হচ্ছে আপনারা মিষ্টি টাইপের কালার, পেঁয়াজি টাইপের কালার একটা। তো এটা কিন্তু লেহেঙ্গা টাইপের, অনেক ফুলে রাখবে, ডলের উপর কিন্তু পরা।
এটা পার্ট আছে অনেকগুলো।
এটা কিন্তু অনেকগুলো পার্ট আছে, আমি দেখা দিচ্ছি পার্টগুলো, যে ক্যান ক্যানও আছে। তো এটার দাম রাখা যাবে কত ভাইয়া?
এটা পড়বে আপনার পাঁচ হাজার আটশো।
আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা। আসলে কিছু কমায় টমায় রাখেন। আচ্ছা, এখানে আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে শামু সিল্কের উপর করা। আর প্রত্যেকটা কি সাইজ এবং কালার অ্যাভেলেবেল আছে?
হুম, এগুলো কিন্তু প্রচুর ঘের।
এটা কিন্তু অনেক সুন্দর, প্রচুর ঘের হবে।
হ্যাঁ,
তো এটার দাম রাখা যাবে কত?
এটা রাখতে পারবো আপনার ছয় হাজার টাকা।
কমায় বলেন,
কমে কমিয়ে দেবো,
আর একটু কমায় বলেন।
আটশো পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার রাখেন। আর আপনারা দেখেন এটার মধ্যে কিন্তু রিয়েল স্টোনের উপর কাজ করা, নর্মাল না কিন্তু রিয়েল স্টোনের উপর কাজ করা।
হুম,
আর এটার মধ্যে কিন্তু জারদৌসি ওয়ার্কটাও আছে। তো কাপড়টা কিন্তু খুবই সফট হবে। এটা হচ্ছে আপনার শ্যামু সিল্ক কাপড়ের উপর করা।
এটার ভিতরেও can can আছে।
এটার ভিতরে can can আছে, এটার ভিতরে কিন্তু can can পেয়ে যাবেন।
হ্যাঁ,
তাহলে কিন্তু মানে ফ্রকটা আর কি,
রাউন্ড খুব সুন্দর হবে।
এটার মধ্যে কি উন্না আছে?
এটা ওড়না আছে, ট্রাউজার
আচ্ছা, প্যান্ট এবং উন্না পেয়ে যাবেন, আর হাতে স্লিপটাও কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এরকম হবে।
স্লিপ আছে।
তো এটার দাম রাখা যাবে একদম ফিক্সড সাড়ে পাঁচ হাজার, ঠিক আছে? আর কি আছে এটার মধ্যে, কি কালার আছে?
এটার মধ্যে কালার হচ্ছে আপনার চার পাঁচটা কালার আসবে। এখন ঈদের জন্য আনা তো, এখনো কালার গুলো আসে
আচ্ছা, এখন যা আছে আমি তাই দেখাচ্ছি। আর একটা দুটো ডিজাইন দেখেন আপনাদেরকে। এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো এগুলো কিন্তু আপনার প্রচুর ঘের, দেখেন ঘেরটা কিন্তু অনেক হবে। সচরাচর কিন্তু এরকম ঘের হয় না, এত ঘের হয় না। তো এটা প্রাইস রাখা যাবে আগেরটার মতোই সেম।
না।
এটা কি আর বেশি? আচ্ছা, এটা কত রাখা যাবে?
এটা সিক্স ফাইভ।
আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা। এটার মধ্যে কিন্তু can can দেওয়া আছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চলে আসবেন হালিমা ফ্যাশনে। দেখি আপনার দোকানের কার্ডটা আবারও দিয়ে দিচ্ছি।
কাজটা দেন আরেকবার দিন।
আচ্ছা, এটা হচ্ছে হালিমা ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলায় তিন বাই একত্রিশ। দোকানের নাম হচ্ছে হালিমা ফ্যাশন। আর আপনারা যদি আসেন তাহলে এই নাম্বারে ফোন দিয়ে আসতে পারেন, বা এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে ড্রেসগুলো নিতে পারেন zero one seven double two seven four six double three eight. ধন্যবাদ।